আজকে আলোচনার বিষয় আমরা কোরবানির কিছু মাসায়েল এবং পবিত্র ঈদ উল আজহার কোরবানির নামাজের কোরবানির নামাজের দিনের কিছু আমল, সুন্নতি আমল সম্পর্কে জানবো ইনশাল্লাহ। তো আমরা মাসআলা চারটা পয়েন্ট পর্যন্ত শুনেছি। এরপরে পঞ্চম নম্বরে মাসালা হলো অংশীদারিত্বের, আপনি কার কার সাথে কোরবানি করবেন বা কিভাবে করবেন। পাঁচ নাম্বার পয়েন্টে এক নাম্বার হলো যে একটি ছাগল, ভেড়া বা দুম্বা এর মাধ্যমে শুধুমাত্র একজন অংশীদারেই, অর্থাৎ একজন ব্যক্তি কোরবানি করতে পারবে। একটা ছাগলের মাধ্যমে, ভেড়ার মাধ্যমে বা দুম্বার মাধ্যমে একজন ছাড়া অতিরিক্ত কাউকে অংশগ্রহণ করতে পারবে না। দুই নাম্বার হলো উট, গরু, মহিষ এর মাধ্যমে সাত ভাগে কোরবানি করা যাবে। এখানে সর্বোচ্চ সাত ভাগ, সর্বনিম্ন মনে করেন আপনি একাও করতে পারবেন। একটা উটের মাধ্যমে, গরু বা মহিষের মাধ্যমে আপনি সাত ভাগে করতে পারবেন, পাঁচ ভাগে, ছয় ভাগে, সর্বনিম্ন এক ভাগে, আর সর্বোচ্চ আপনি সাত ভাগে করতে পারবেন। তিন নাম্বার হলো আপনি যাদের সাথে অংশ নিয়ে কোরবানি করতেছেন, মনে করেন সাতজনের সাথে বা পাঁচজনের সাথে বা যে কজনের সাথেই হোক, তাহলে প্রত্যেকের নিয়ত এবাদতের জন্য হতে হবে, প্রত্যেকের নিয়ত খালেস হতে হবে। কারণ নিয়তে যদি একটু দুর্বলতা থাকে, গরমিল থাকে, তাহলে প্রত্যেকের কোরবানি বাতিল হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য সবচাইতে উত্তম হয় নিজে নিজে একাকী কোরবানি করা, কারোর সাথে অংশীদারে না যাওয়া, এটা সবচাইতে best, সবচাইতে ভালো, উত্তম হয়। এরপরে চার নাম্বার হলো কোরবানির পশুর মধ্যে মনে করেন একটা গরু বা উটের মাধ্যমে আপনি কোরবানি করতেছেন সাত ভাগে বা পাঁচ ভাগে বা যে কয় ভাগেই হোক, এখানে আকিকার যারা করবে আকিকার অংশগ্রহণ করারও সুযোগ আছে, কোনো বাধা নাই। কারণ আকিকা এটা ওই সেম ক্যাটাগরি। আকিকা যদিও সন্তানের মঙ্গলের জন্য, সন্তানের সেফটির জন্য আল্লাহর তরফ থেকে একটা রহমত বা দয়া, ওই যার নামে আপনি আকিকা করবেন তাকে আল্লাহর রহমতের মাধ্যমে তাকে হেফাজত করে রাখবে, সেফটি দিয়ে রাখবে, বিপদ আপদ থেকে বাঁচাই রাখবে। যেমন একটা গাছ লাগাইলে, চারা গাছ লাগাইলে আমরা চারপাশ থেকে বেড়া দেই না, হেফাজতের জন্য, যাতে ওইটা গরু ছাগল কোনো পোকামাকড় প্রাণী ক্ষতিগ্রস্ত না করতে পারে। ঠিক তেমনই আকিকা হলো এরকম, যার নামে আপনি আকিকা করবেন তাকে আল্লাহর রহমত দিয়ে বেষ্টন করে রাখবে। সুবহানাল্লাহ।
এরপরে ছয় নম্বর পয়েন্ট, জবাইয়ের নিয়ম কানুন। ছয় নম্বর পয়েন্টের এক নম্বর হলো, পশু যখন আপনি জবাই করবেন ওই পশুটা কেবলামুখী করে শোয়াতে হবে, কেবলামুখী করে শোয়াতে হবে। দুই নাম্বার, জবাই এমনভাবে করতে হবে যেন শ্বাস প্রশ্বাসের নালীগুলো ঠিকঠাকভাবে কেটে যায়। মনে করেন খাদ্য নালী, এরপরে শাহরগ আছে, কমপক্ষে তিনটা নালী কাটতে হবে। আর মনে করেন চাকু, যে ছোরা বা ছুরির মাধ্যমে, চাকুর মাধ্যমে জবাই করবেন, ওই ছুরিটা চাকুটা ভালোভাবে ধারালো করতে হবে, ভালোভাবে ধার উঠাতে হবে, নয়তো ওই পশুটা যেন কষ্ট না পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তোমরা যখন জবাই করবে কোনো প্রাণী, তখন ওই ছুরিটাতে ভালোভাবে ধার দিয়ে নেবে, যেন ওই পশুর কষ্ট না হয়। অল্প ধার হলে জবাই করতে সময় বেশি লাগবে, প্রাণীটা কষ্ট বেশি পাবে। তাহলে এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এরপরে সাত নম্বর পয়েন্ট হলো যে গোস্ত বন্টন, মাংস বন্টন করবেন কিভাবে। তিন ভাগে ভাগ করা হলো মুস্তাহাব, সবচাইতে ভালো। এক নাম্বার হলো কিভাবে আপনি ভাগ করবেন, যে এক ভাগ আপনি তিন ভাগে ভাগ করার পরে এক ভাগ আপনার নিজের জন্য রাখবেন, আর এক ভাগ আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আশপাশের যারা আছে তাদের জন্য আরেক ভাগ বন্টন করে দিবেন। তিন নাম্বার ভাগ, আরেক ভাগ যে রয়ে গেল, এই ভাগটা আপনি গরিব দুঃখী যারা আছে, এতিম মিসকিন অভাবী, তাদেরকে আপনি দেবেন। সবচাইতে আপনার, আপনি যদি চান যে এই কোরবানি করার পরে সব গোস্ত বা মাংস আপনার নিজের জন্য রেখে দেবেন, আত্মীয় স্বজন এবং নিজের জন্য, সেটাও আপনি পারবেন। তবে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে এই কোরবানির গোস্তের মধ্যে গরিবদের কিন্তু একটা অংশ আছে, তাদের একটা হক আছে, অধিকার আছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু যাদেরকে গরিব বানাইছেন তাদেরকেও চাইলে ধনী বানাইতে পারতেন কিনা বলেন? পারতেন না? তাহলে এই জন্য আহ গরিবদের ধন সম্পদ আল্লাহ তাআলা ধনীর হাতের মুঠোর মধ্যে দিয়ে দিয়েছেন। কেন দিয়েছেন? পরীক্ষা করার জন্য। যাদেরকে ধনী বানাইছেন তাদেরকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করতেছেন, আর যাদেরকে গরিব বানাইছেন তাদেরকে গরিব বানাইয়া ধন সম্পদ না দিয়ে তাদেরকে পরীক্ষা করতেছেন। তাহলে আমাদের মধ্যে যাদের কাছে ধন সম্পদ আছে, অর্থ সম্পদ, অট্টালিকা ইত্যাদি যা কিছু আছে, এটা কিন্তু আমাদের জন্য পরীক্ষা। তো এটা কিন্তু গরিবদের ছিল, ওই বাড়তিগুলো আমার কাছে এনে আল্লাহ তাআলা দিছেন আমাকে পরীক্ষা করার জন্য, আমি পাশ করি কি ফেল করি, আমি তাদেরকে দেই কি না দেই, এটা দেখার জন্য। তাহলে আপনি কোরবানি করে নিজের জন্য রেখে দিতে পারবেন, কিন্তু এখানে কিন্তু একটা গরিবের অংশ আছে, হক আছে, অধিকার আছে, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে শহর অঞ্চলে আহ কোরবানি করে, কোরবানি করার পরে এরপরে দরজা টরজা আটকাইয়া ছাদের উপরে উঠে যায়, এরপরে প্যাকেট করে অল্প একটু একটু করে পাখির মতো খাবার দেয়।
চিন্তা করেন। আবার ওগুলো ভিডিও করে রাখে, ভিডিও করে এরপর আবার আমরা বাজারের সেরা গরু কিনছি, মানুষকে এইভাবে ছাদের উপর থেকে দিছি। আফসোস। তাইলে যারা নিতেছে, যারা নিতে আসছে, তারা কি ভিক্ষুক নাকি তারা কি পশু পাখি যে এইভাবে পাক্কাই পাক্কাই দিতে হবে, ঠিক মেরে দিতে হবে? তাদের একটা আত্মসম্মান বোধ আছে না? যারা নিতে আসছে তারাও তো মানুষ, আমিও মানুষ, রক্তে গড়া, রক্তে মাংস গড়া মানুষ, সেও মানুষ। তাহলে আমার টাকা পয়সা থাকার কারণে আমি এত গর্ব করব, তাদেরকে হেয় প্রতিপন্ন করব যাদের টাকা নাই? এটা আসলে মনুষ্যত্বের পরিচয় হতে পারে না। এরপরে আট নাম্বার হলো চামড়ার ব্যাপারে এবং মজুরির ব্যাপারে মাসাইল। যে এক নাম্বার, কোরবানির পশুর চামড়া বিক্রি করলে তার মূল্য দান করে দিতে হবে অথবা সৎকার করে দিতে হবে। যদি চামড়া বিক্রি করা হয় তাহলে এটার পয়সা কি করতে হবে? দান করে দিতে হবে কোনো গরিব দুঃখী এতিম মিসকিন, বা আপনি এতিমখানা মাদ্রাসায়ও দিতে পারেন। এরপরে আপনি যদি নিজে ব্যবহার করার জন্য ওই চামড়া রাখেন তাহলে কি করতে হবে? তাহলে আপনার কোনো মূল্য পরিশোধ করা লাগবে না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা কোরবানি করার পরে ওই পশুর চামড়ার মাধ্যমে যদি উপকৃত হতে পারো তাহলে বিক্রি করবে না। সুবহানাল্লাহ। আমাদের নিজেদের যদি দরকার হয় তাহলে রেখে দিতে বলছেন, তাহলে কোনো মূল্য পরিশোধ করা দরকার নেই। আর যদি আপনি কি করেন, এই চামড়া বিক্রি করেন, তাহলে এর মূল্য পরিশোধ করে দিতে হবে, অথবা এই চামড়াও আপনি দান করে দিতে পারেন কোনো মানুষের যদি প্রয়োজন হয়, গরিব দুঃখী এতিম মিসকিনের, অথবা মনে করেন যে এটা দান করে দিলেন মাদ্রাসায় এতিমখানায়, ওইখান থেকে তারা বিক্রি করে কিছু একটা অংশ লাভ করতে পারলো, তাদের মাদ্রাসার ভালো হলো। এরপরে দুই নাম্বার হলো পশু জবাইকারী বা গোস্ত বন্টনকারী, চামড়া আলাদাকারী, যারা কসাই আছে বা যারা কাজ করে এই দিনকে কোরবানির দিন আমার পশু জবাই দিছে বা বাঘ বাটোয়ারা ইত্যাদি কাজকর্ম করছে, তাদেরকে এই জবাইকৃত পশুর গোস্ত ওই মজুরি হিসেবে দেওয়া যাবে না। তাকে আপনি গোস্ত দেবেন ঠিকই, যদি দেন আপনার ভালো লাগে দেবেন, কিন্তু তাকে আপনার মজুরি দিতেই হবে, এটা বাধ্যতামূলক। তাহলে মজুরি হিসেবে আপনার আলাদা কিছু দিতে হবে, টাকা হোক বা যে কোনো যা কিছু হোক। আপনি এই জবাইকৃত পশুর মাধ্যমে এটার দ্বারা আপনি দেবেন না, আপনি এটার দ্বারা দেবেন তাকে খুশি হয়ে যেটা সে পাবে, কিন্তু মজুরি হিসেবেও দিতে হবে। এরপরে নয় নাম্বার হলো চুল, নখ এবং অবাঞ্ছিত যে লোম আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে চাঁদ ওঠার পর থেকে তোমরা এগুলো কাটা বন্ধ করে দিবে। এরপর যখন ঈদ উল আজহার কুরবানির নামাজ শেষ করে চলে আসবে তখন তোমরা এগুলো পরিষ্কার করবে। বিশেষ করে যারা কোরবানি করার সামর্থ্য রাখে না তাদের জন্য এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে তারা কি এরকম যদি করতে পারে তাহলে একটা কবুল কোরবানির সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এরপরে দশ নাম্বার পয়েন্ট, যে মৃত ব্যক্তির জন্য কোরবানি করা যাবে কিনা। যদি সে ওসিয়ত করে যায়, ওসিয়ত করে থাকে, তাহলে তার জন্য তার নামে কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এটা যদি তার আত্মীয় স্বজন, সন্তান সন্ততি না করে তাহলে তারাই গুনাহগার হবে। যদি ওসিয়ত করে যায় যে আমার জন্য কোরবানি করবে আমি মারা গেলে পরে, তাহলে এটা ওয়াজিব, করতেই হবে। আর যদি ওসিয়ত না করে তাহলে তার জন্য করা যাবে, তবে এটা মুস্তাহাব, সাধারণ সুন্নাত। আপনি চাইলেও করতে পারেন তার নামে, আর না চাইলে না। তাহলে এই গেল আমাদের দশটা পয়েন্ট, মাসালার ব্যাপারে দশটা পয়েন্ট শিখলাম। এরপরে ঈদ উল আজহার দিনের কোরবানির নামাজের দিনের কিছু সুন্নাত সম্পর্কে আমরা জানি। এক নাম্বার, এই দিনকা সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। কোন টাইমে ঘুম থেকে উঠতে হবে? সকাল সকাল। অন্যান্য দিনে আমরা যে কয়টায় ঘুম থেকে উঠি তার থেকেও মনে করেন পনেরো মিনিট বা বিশ মিনিট, আধা ঘন্টা আগে আপনি উঠবেন। উঠে ভালোভাবে আপনি প্রস্তুতি নেবেন নামাজের জন্য, আপনি সুন্দর করে নিজেকে তৈরি করে এরপরে নামাজের দিকে নিয়ে যাবেন। দুই নাম্বার হলো এই দিনকা মেসওয়াক করতে হবে। মেসওয়াক আমরা অন্যান্য সময় যারা করি তো করি আলহামদুলিল্লাহ, না করলেও ওই দিনকা অন্ততপক্ষে ঈদ উল আজহার দিনে কি করতে হবে? মেসওয়াক করতে হবে। মেসওয়াক বা বেরাস এগুলোর মাধ্যমে নিজেদের দাঁতগুলোকে পরিষ্কার করতে হবে। যদিও সবসময় মেসওয়াক করা বা দাঁত ব্রাশ করা ভালো, তার কারণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে যার মুখের দ্বারা এবং হাতের দ্বারা মানুষ কষ্ট পায় ওই ব্যক্তি আমার উম্মত না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে কারো মুখ থেকে যা কারো কথার মাধ্যমে যেন, কথার মাধ্যমে বা মুখের কোনো দুর্গন্ধের মাধ্যমে মানুষ যেন কষ্ট না পায়। তোমরা মসজিদে যখন আসবে তখন দুর্গন্ধ জাতীয় কোনো কিছু খেয়ে মসজিদে আসবে না। বা অনেকে দেখা যায় বিড়ি সিগারেট খায়, তামাক খায়, জর্দা খায়, এর মাধ্যমে মুখের মধ্যে দুর্গন্ধ তৈরি হয়। তো এই অবস্থায় যদি মসজিদে আসি তাহলে নামাজিরা যাতে কষ্ট পায় ফেরেশতারাও তাতে কষ্ট পায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে নামাজি আমার পাশের আরেকজন ব্যক্তি, আমি মনে করেন বিড়ি সিগারেট খেয়ে মসজিদে আসলাম, তামাক জর্দা খেয়ে আসলাম, কিন্তু ভালোভাবে কুলি করি নাই বা ভালোভাবে মেসওয়াক করি নাই, ব্রাশ করি নাই, মসজিদে আসছি, পরিষ্কার করি নাই, এই অবস্থায় মসজিদে আসছি, আমার শ্বাস প্রশ্বাস বেশ বের হইতেছে, পাশের জন কষ্ট পাইতেছে, সে তো কিছু বলতে পারতেছে না।
তাহলে ওই ব্যক্তিকে আপনি কষ্ট দিলেন, ফেরেশতারাও কষ্ট পাইল। তাহলে ফেরেশতারা যে মানুষের মাধ্যমে কষ্ট পাইল, ওই মানুষকে কি অভিশাপ দেবে না? এই জন্য আমাদের সাবধান হতে হবে। মসজিদে যখন আসবো, মসজিদে না শুধু, সব সময় যেন আমাদের মুখগুলো পরিষ্কার থাকে, আমাদের চেষ্টা করতে হবে। তাহলে অল টাইম আমরা মুখকে পরিষ্কার রাখবো তো রাখবো, এই দাঁত পরিষ্কার রাখবো, মুখের মধ্যে থেকে যেন দুর্গন্ধ না আসে। যারা দেখবেন অল টাইম মেসওয়াক করে তাদের মুখ থেকে দুর্গন্ধ হয় না সাধারণত। বিশেষ করে যারা ব্রাশ করে পেস্টের মাধ্যমে, রাত্রিবেলা যদি পেস্ট ব্রাশ দিয়ে ব্রাশ করে ঘুমায়, সকালবেলা উঠে দেখবেন যে মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয়। কিন্তু মেসওয়াক করলে কিন্তু এই দুর্গন্ধটা আসে না, কারণ এই পেস্ট বিভিন্ন সরঞ্জাম থেকে তৈরি করে, বিভিন্ন দ্রব্যাদি থেকে। তাহলে এর চাইতে আমাদের জন্য সবচাইতে best হলো, সবচাইতে সেরা হলো মেসওয়াক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যেটা ব্যবহার করছেন এর চাইতে উত্তম, এর চাইতে ভালো কিছু আমাদের জন্য হতে পারে না, পারে? পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দেখাই গেছেন, যেটা করছেন, ওইটাই আমাদের জন্য সবচাইতে সেরা। এর চাইতে সেরা আর দুনিয়ায় হতে পারে না। তাহলে আমরা ঈদুল আজহার দিনে মেসওয়াক করব। তিন নাম্বার হলো গোসল করব। গোসল করব, গোসল করে করে ভালোভাবে নিজেদেরকে পরিষ্কার করে, শরীরে কোনো যেন ময়লা না থাকে, ভালোভাবে পরিষ্কার করে নামাজের আগে আমরা প্রস্তুতি নিয়ে নামাজের দিকে যাব ইনশাল্লাহ। চার নাম্বার পয়েন্ট হলো উত্তম পোশাক পরতে হবে। আপনার সবচাইতে ভালো যেই পোশাকটা আছে এই পোশাকটা পরে আপনি ঈদুল আজহায় যাবেন, বা ঈদুল ফিতরের দিনেও এরকম নিয়ম। তাহলে আপনি সবচাইতে ভালো যে পোশাকটা আছে আপনি ওইটা পরবেন, ওইটা আপনি পরিধান করে নামাজে যাবেন, ঈদুল আজহার নামাজে যাবেন। এমন না যে আপনার নতুন জামা পরতে হবে, আপনার নতুন জামা না থাকলেও যেই জামাটা আছে ওইটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ওইটা যেন ময়লা যুক্ত না হয়। আপনার জামা ছেঁড়া থাকুক কিন্তু পরিষ্কার হতে হবে, ঠিক কিনা বলেন? এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তাহলে ভালো পোশাক বলতেই যে নতুন পোশাক লাগবে এমন না, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তাহলে আপনার পোশাকটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা এটাই হলো দেখার বিষয়। পাঁচ নাম্বার হলো যে সুগন্ধি ব্যবহার করতে হবে। সুগন্ধি ব্যবহার করা পুরুষের জন্য কি সুন্নাত, এটা সমস্ত নবীদের জন্য সুন্নাত ছিল। তাহলে আমরা যেদিন ঈদের নামাজ পড়তে যাব সেদিন সুগন্ধি ব্যবহার করে যাব। এটা ব্যবহার করা পুরুষদের জন্য সুন্নাত, কিন্তু নারী যারা আছে, মহিলা যারা আছে, এরা যদি বাহিরে বের হয় তারা বাসায় বসে এটা ব্যবহার করতে পারবে তাদের স্বামীর জন্য, তাদের স্বামীর জন্য তারা ব্যবহার করতে পারবে তাদের স্বামীকে আকর্ষণ করার জন্য। কিন্তু তারা বাহিরে যখন বের হবে, যদি নামাজ পড়তেও মসজিদে যায়, মসজিদে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থাও থাকে, সেখানেও সে সুগন্ধি ব্যবহার করে আসতে পারবে না। তাহলে মসজিদে নামাজের জন্য আসতে যদি সুগন্ধি ব্যবহার করে না আসতে পারে, তাহলে সে কি বাজারে যেতে পারবে সুগন্ধি ব্যবহার করে?
বেআই বাড়ি যেতে পারবে সুগন্ধি ব্যবহার করে? বেআইকে নিয়ে পার্কে ঘুরতে যাবে, তখন কি করছে? সুগন্ধি ব্যবহার করে, এমন সেন্ট ব্যবহার করছে বিশ হাত দূর থেকেও বোঝা যায় যে এই মহিলার গায়ে থেকে এই গন্ধ আসছে আসতেছে। নাউজুবিল্লাহ। বর্তমান সময়ের মহিলা আহারে একজন পুরুষ যে কয় টাকার সেন্ট ব্যবহার, আতর ব্যবহার না করে, তার চাইতে ডাবলের ডাবল টাকার অর্থের বেশি দাম দিয়ে সেন্ট ব্যবহার করে, আতর ব্যবহার করে। তাহলে এই সমস্ত মহিলারা জান্নাতের ঘেরান তো পাবেই না, জান্নাত তো পাবেই না, জান্নাতের ঘেরান পর্যন্ত পাবে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি যে জান্নাতের সুঘ্রাণ হাজার হাজার মাইল দূর থেকেও পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই সমস্ত নারীদেরকে যারা, যেসব নারীরা রাস্তাঘাটে কি করে পায়ে হিল করে হাঁটে, পর্দার কোনো বালাই নাই, পর্দা ঠিক নাই, মাথার উপরে পোশাক নাই, ওড়না নাই, গায়ে ওড়না ঝুলানো, মানে কাঁধের উপরে, তাদের মানে তাদের দিকে তাকানো যায় না। একটা উলঙ্গ মানুষ যদি রাস্তা দিয়ে হাঁটে যায়, উলঙ্গ মানুষ দেখলে মানুষ কি করবে? সাথে সাথে নিচের দিকে তাকাবে, ঠিক কিনা? চিন্তা করবে যে এত উলঙ্গ পাগল। তাহলে এমন ভাবে পোশাক পরে যে একজন বৃদ্ধ মানুষের তার দিকে তাকাই থাকে, এমন ভাবে অনেক মা বোনরা চলাফেরা করে। তাহলে এই যাদের মা বোনরা এইভাবে চলে, যাদের মা বোনরা এইভাবে চলাফেরা করে, যাদের দায়িত্বে আছে, আমার স্ত্রী চলে, আমার বোন বা আমার মা, আমার আমার কন্যা, তাহলে আমাদেরকে কিন্তু আগে জাহান্নামে পাঠাবে। একজন নারী সর্বনিম্ন চারজনকে জাহান্নামে নিয়ে যাবে যদি সে জাহান্নামী হয়। আপনি চিন্তা করতেছেন যে আমার বউ চলে না, এখন আমি কি করব? আপনি বলেন না কেন? আপনার ইনকাম খাইতেছে, আপনি ভাই, আপনার বোন উল্টো পাল্টা চলতেছে, আপনার স্ত্রী উল্টো পাল্টা চলতেছে, আপনার মা, আপনার কন্যা, আপনার মেয়ে উল্টো পাল্টা চলতেছে, আপনি বলবেন না? আপনার ইনকাম, আপনার রোজগারের মাধ্যমে সে চলতেছে, আপনি কেন বলবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পুরুষের অধীনস্থ তার মা, তার বোন, তার সন্তান, তার মেয়ে, তার স্ত্রী বেপর্দায় চলে, ওই ব্যক্তি দায়ুস। আর দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না, নাউজুবিল্লাহ। একজন নারী যদি জাহান্নামে যায়, চারজন পুরুষকে নিয়ে যাবে। এক নাম্বার হলো তার বাবা। কিয়ামতের দিন যখন নারীকে বলা হবে যে তোমাকে জাহান্নামী করে দিলাম, তুমি জাহান্নামে চলে যাও, তখন ওই নারী বলবে যে হে আল্লাহ, আমি একা জাহান্নামে যাব না। কেন যাবে না? আমার বাবা আমাকে পর্দার কথা বলে নাই, কঠোরতা অবলম্বন করে নাই, যেহেতু বলে নাই সেহেতু আমার বাবাকে আমার সাথে চাই, আমি জাহান্নামে নিয়ে যাব আমার বাবাকে। চিন্তা করতে পারেন? দুনিয়ায় আপনার মেয়েটাকে কত ভালোবাসছেন, কত আদর করছেন, সেই মেয়ে যদি জাহান্নামী হয়, আপনাকে বাবা হিসেবে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এরপরে বাবাকে দিয়ে দেওয়া হবে, বাবাকে ঠিক আছে তুমি নিয়ে যাও তোমার বাবাকে। এরপরে বলবে যে না আমি এখনো যাব না। কেন যাবে না? আমার বড় ভাইকে চাই, আমার বড় ভাইও আমাকে দিনের কথা পর্দার কথা বলে নাই, সেহেতু আমি আমার বড় ভাইকে জাহান্নামে নিয়ে যেতে চাই, নাউজুবিল্লাহ। তাহলে গেল এক নম্বরে বাবা, তারপরে বড় ভাই, এরপরে তিন নম্বরে তার স্বামী। আমার স্বামীকেও আমার সাথে জাহান্নামে নিয়ে যেতে চাই, কেন? আমার স্বামীও তো বলে নাই কোনোদিন পর্দার কথা, ঠিক আছে নিয়ে যাও। বলবে যে আরো আছে, কি? আমার বড় ছেলে। চার নাম্বারে কে? আমার বড় ছেলে, তাকেও দিয়ে দেন। সেও তো বলতে পারতো যে মা তুমি এতদিন যেভাবে চলছো এখন ভালো হয়ে যাও, এখন থেকে ভালো হয়ে যাও, তোমার তো মরতে হবে, এই দুনিয়া একদিন ছাড়তে হবে, তুমি পর্দা করো, ইসলামিক নিয়ম অনুযায়ী চলো, বেপর্দায় চলিও না, অশ্লীল পোশাক পরিধান করো না, তুমি ভালো পোশাক পরো, শালীন পোশাক পরো। আগেকার যুগে মা বোনরা দেখা যাইতো যে দশ হাত এগারো হাতের কাপড় পরতো, শাড়ি পরতো, তারপরেও তাদের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা দেখা যেত না, যেত দেখা যেত না। তারা রাস্তা দিয়ে যখন পুরুষ মানুষ হাঁটতো তখন রাস্তার একটা সাইডে একেবারে নেমে যেত। আর বর্তমান সময়ে বোরকা, এমন বোরকা পরে ওই বোরকার মধ্যেও কি আছে না আছে পাহাড় নদী খাল বিল সব বোঝা যায়। তাহলে এই বোরকার চাইতে আগেকার কাপড় ভালো ছিল না? তাহলে পর্দা করার যার ইচ্ছা আছে সে সামান্য কিছুর মাধ্যমেও ভালো পর্দা করতে পারে। আর যার কাছে দুনিয়া সবকিছু আছে, সমস্ত কাপড় চোপড় যত কিছু দরকার এগুলো থাকার পরেও যার মধ্যে পর্দা করার নিয়ত নাই সে ওই বেহায়া মতো চলবে। তাহলে এজন্য চতুর্থ নাম্বারে তার বড় সন্তানকেও বড় ছেলেকেও জাহান্নামে নিয়ে যাবে। তাহলে চিন্তা করেন, একজন নারী যদি জাহান্নামে যায় কমপক্ষে ন্যূনতম চারজনকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে আমাদের দায়িত্ব কত গুরু দায়িত্ব, কত কঠিন, কত ভারী একটা দায়িত্ব, ওজনওয়ালা দায়িত্ব। এই দায়িত্ব যেন আমরা পালন করতে পারি, কারণ এই মা বোনরা জাহান্নামে গেলে আমাদেরকেই নিয়ে যাবে। এজন্য আমাদের সতর্ক হতে হবে যে মেয়েদেরকে ভালো পোশাক পরাতে হবে এবং এই সুগন্ধি যেন তারা ব্যবহার করে বাইরে বের বের না হয়, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ছয় নাম্বার পয়েন্ট, ঈদগাহে যাওয়ার আগে এই ঈদুল আজহার দিনে ঈদুল আজহার দিনে ঈদুল আজহার নামাজ পড়তে যাওয়ার আগে কোনো কিছু না খাওয়া সুন্নাত, কোনো কিছু না খাওয়া সুন্নাত। আর ঈদুল ফিতরের দিনে কোনো মিষ্টি জাতীয় কিছু খেয়ে তারপরে ঈদগাহে যাওয়া সুন্নাত। দেখছেন আলাদা সিস্টেম। তার কারণ হলো যে ঈদুল আজহার দিনে মানুষের অনেক কাজ থাকে, ওই দিনকে গরু জবাই করবে, পশু জবাই করবে, পশু জবাই করার পরে এরপরে নামাজ পড়ে এসে সে পশু জবাই করবে, তার অনেক কাজ বাজ থাকে, ঠিক কিনা বলেন? তাহলে ওই দিনকে নামাজ তাড়াতাড়ি পড়ে আগে ভাগে পড়েই মনে করেন এরপরে সে পশু জবাই করবে, তার যাবতীয় যত কাজ বাজ আছে এগুলো সে করবে। এই জন্য আগে ভাগে নামাজ পড়া ঈদুল আজহার আগে ভাগে নামাজ পড়া সবচেয়ে উত্তম। আর ঈদুল ফিতরের নামাজ আপনি একটু দেরি করে পড়া, এটা হলো উত্তম।
হাদিসের মধ্যে আসছে যে ঈদুল আজহার নামাজ শেষ করে এসে সে ওই দিনকে নামাজে যাওয়ার আগে কিচ্ছু খাবে না, নামাজ শেষ করে এসে পশু জবাই করে যদি সম্ভব হয় তাহলে ওই পশুর মাংস রান্না করে ওই মাধ্যমে কিছু খাবার সে খাবে, এটা সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য ঈদুল আজহার নামাজ যত তাড়াতাড়ি সম্ভব হয় পড়া, এটা হলো উত্তম। সাত নাম্বার পয়েন্ট যে তাকবীরে তাশরিক পাঠ করা। এটা আমি আগেও বলছি যে নয় তারিখের ফজর থেকে, যেমন আজকে আরবি মাসের নয় তারিখ, আজকে ফজর থেকে শুরু হয়েছে তাকবীরে তাশরিক, তেরো তারিখের আসর পর্যন্ত, অর্থাৎ মঙ্গলবার আসর নামাজ পর্যন্ত প্রত্যেক পুরুষ প্রত্যেক পুরুষ মানুষের জন্য একবার করে তাকবীর তাশরিক উচ্চ স্বরে আওয়াজ দিয়ে পড়া কি ওয়াজিব। মা বোনদের জন্য পড়া ওয়াজিব, কিন্তু তারা নিচু স্বরে পড়বে, আস্তে আস্তে পড়বে। আর এই তাকবীরে তাশরিক ঈদুল আজহার নামাজের জন্য যখন আমরা রওনা দেব বাসা থেকে, বাড়ি থেকে, তখন আমরা কি করব, এটা একটু উচ্চ স্বরে স্বরে পড়তে পড়তে ঈদগাহে যাব এবং ফেরার সময় উচ্চ স্বরে স্বরে পড়ব। ঈদুল ফিতরের দিন যখন আমরা ঈদগাহে যাব তখন এই তাকবীর তাশরিক পড়বো ঠিকই, তখন নিচু আওয়াজে পড়তে হবে। আর ঈদুল আজহার দিনে কি করতে হবে, জোরালো আওয়াজে পড়তে হবে। এই গেল সাত নাম্বার পয়েন্ট। আট নাম্বার পয়েন্ট হলো ঈদুল আজহার দিনে সকাল সকাল দ্রুত নামাজের জন্য ঈদগাহে যাওয়া, যত তাড়াতাড়ি সম্ভব। তাহলে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা তাড়াতাড়ি যাব এবং নামাজ শেষ করে আমাদের বাকি কাজগুলো করব। এরপরে হলো নয় নাম্বার পয়েন্ট যে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া সুন্নাত। অনেক মানুষ আছে শহরের উপর যাদের পায়ে হাঁটার কোনো সুযোগই নেই, তাদের গাড়ি আছে, গাড়িতে ওঠে এক মিনিটের মধ্যে ঈদগাহে চলে যায়। তাহলে সবচাইতে উত্তম হলো পায়ে হেঁটে যাওয়া সুন্নাত। পায়ে হেঁটে গেলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কেউ মসজিদের দিকে বা আল্লাহ তাআলার রাস্তায় বা ঈদগাহের জন্য রওনা দেয়, সে যে কয়টা কদম ফালাবে, যে কয়টা পাড়া দিয়ে পা ফেলে ফেলে মসজিদের মধ্যে যাবে, যতগুলো পাড়া হবে, যতগুলো কদম ফেলবে, প্রত্যেকটা কদমের পরিবর্তে আল্লাহ তাআলা তাকে হাজার হাজার নেকি দিয়ে দেবে। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য পায়ে হেঁটে গেলে সবচেয়ে বেশি লাভ না? তাহলে এইটা আমরা চেষ্টা করব। এরপরে দশ নম্বর পয়েন্ট হলো রাস্তার পরিবর্তন করা, যাতায়াতের পরিবর্তন করা, যাতায়াতের যে পথ এটার পরিবর্তন করা। আপনার যদি সুযোগ হয় যে আপনি এক রাস্তা দিয়ে যাবেন, অন্য রাস্তা দিয়ে আপনি বাসায় ফিরে আসবেন, যদি এরকম সুযোগ না হয় তাহলে আপনি রাস্তার ডান পাশ থেকে যাবেন, আবার যাওয়ার সময় ডান পাশ থেকে যাবেন, তাহলে দুই পাশ থেকে যাওয়া হইল। আর যদি রাস্তা দুইটা থাকে তাহলে তো সবচেয়ে ভালো হয়। এরপরে এগারো নম্বর পয়েন্ট হলো যে সম্ভব যদি হয় তাহলে খোলা ময়দানে খোলা আকাশের নিচে ঈদগাহের জামাত অনুষ্ঠিত করা সবচাইতে ভালো। ঈদ উল ফিতর বলেন বা ঈদ উল আজহা বলেন, এই জামাতগুলো খোলা ময়দানে সবচাইতে পড়া ভালো। তার কারণ হলো ইসলাম সবচাইতে বেশি প্রাধান্য দেয় মানুষের ভ্রাতৃত্ববোধকে, মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ অবস্থা তৈরি হবে, এইটাই বেশি প্রাধান্য দেয় ইসলাম। আপনি মসজিদের মধ্যে নামাজ পড়বেন, মসজিদ মনে করেন দুই কাতার বা তিন কাতার, আমাদের এখানে তো আলহামদুলিল্লাহ বড় আছে জায়গা, অনেক মসজিদ আছে তিন কাতার বা দুই কাতার, ঠিক কিনা বলেন? তাহলে তারা যদি মসজিদের মধ্যে বসে জামাত আদায় করে তাহলে ওইখানে তো আর লোক যাইতে পারবে না। তাহলে এই জন্য বলা হয়েছে যে সম্ভব যদি হয় সবচেয়ে ভালো হয় যে বড় ময়দানে, খোলা ময়দানে ঈদগাহের জামাত আদায় করলে তাহলে কি হবে, এলাকার অনেক মানুষ একসাথে দেখা হবে, যার সাথে আপনার মনে করেন দুই সপ্তাহ হয়েছে দেখা হয় না, বা দুই মাস হয়েছে দেখা হয় না, বা এক বছর হয়েছে দেখা হয় না, তার সাথেও দেখা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে ওই বন্ধুর সাথে, ওই আপনার পরিচিত লোকের সাথে আরো সম্পর্ক নিবিড় হবে, ঘনিষ্ঠ হবে, ঠিক কিনা বলেন? তার সাথে আপনি মোসাফা করলেন, মুআনাকা করলেন, কুশল বিনিময় করলেন, তাতে আপনাদের সম্পর্ক একটু ঘনিষ্ঠ হবে, সৌহার্দ্যপূর্ণ অবস্থা আরো মজবুত হবে। তাহলে এই জন্য ইসলাম আমাদেরকে বলছে কি, যদি সম্ভব হয়, যদি এরকম জায়গা থাকে তাহলে বড় খোলা ময়দানে ঈদের জামাত আদায় করা। এরপরে গেল এগারো নাম্বার, তারপরে বারো নাম্বার, কোরবানির নামাজের পরে অর্থাৎ ঈদুল আজহার নামাজের পরে কোরবানি করা ওয়াজিব, নামাজের আগে কোরবানি করা যাবে না। তেরো নাম্বার হলো গোশত বিতরণ কিভাবে করব আমরা, যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও গরিব গরিব দুঃখী, এতিম মিসকিন, এদেরকে আমরা কি করব, গোশতগুলো বিতরণ করব, এটা সুন্নাত। একটু আগে যে বলছি যে গোশত তিন ভাগে ভাগ করা সুন্নাত, তবে সবচাইতে ভালো হয় যে আমার যদি একটু প্রয়োজন হয়, এক কেজি প্রয়োজন হয় বা পাঁচ কেজি প্রয়োজন হয়, আর বাকিটুকু গরিব দুঃখীদের দিয়ে দেওয়াই সবচাইতে ভালো। কারণ কোরবানি করলাম আমি নিজের ত্যাগ করার জন্য। কোরবানি মানে কি? ত্যাগ করা, বিলিয়ে দেওয়া, আত্মসমর্পণ করে দেওয়া, স্যালেন্ডার করে দেওয়া, যে আল্লাহর নামে আমি কোরবানি করছি। এই কোরবানি সারা বছর ফ্রিজের মধ্যে আটকে রেখে খাওয়া তো এটার কোনো নিয়ম হতে পারে না, পারে পারে না। তাহলে এটা যেহেতু আমি কোরবানি করেই দিছি, মানে দান করে দিছি, ত্যাগ করে দিছি, ত্যাগ স্বীকার করলাম, সেই জিনিসটা আবার নিজে পকেটের মধ্যে রাখা তো এটার কোনো মানে না, মানে নাই। তাহলে এই জন্য সবচেয়ে ভালো হয় যদি আমার প্রয়োজন না হয় তাহলে গরিব দুঃখীদেরকে সবগুলো দিয়ে দেওয়া সবচেয়ে উত্তম, এটা হলো সবচেয়ে সেরা। তাহলে আমরা যেন করতে পারি। এরপর চোদ্দ নম্বর পয়েন্ট হলো শুভেচ্ছা বিনিময় করা। যারা নামাজে আসবে তাদের সাথে কি করা, শুভেচ্ছা বিনিময় করা, সালাম দেবেন, অথবা মনে করেন যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এগুলো পরে কি করবেন? একজনের সাথে আরেকজন কুশল বিনিময় করবেন, যে এর অর্থ হলো এই যে আমাদের ভালো কাজগুলো এবং তোমাদের ভালো কাজগুলো, আমার এবং তোমাদের ভালো কাজগুলো আল্লাহ যেন কবুল করে নেয়। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা দোয়া। তাহলে এরপরে আপনি কি করবেন? মুসাফা করবেন, সালাম বিনিময় করবেন, কোলাকুলি করবেন, মুআনাকা করবেন। এতে আপনার বন্ধুর সাথে, আপনার চাচার সাথে, আপনার আত্মীয় স্বজন, রক্তের সম্পর্ক, দূরাত্মীয়, পাড়া প্রতিবেশী সবার সাথে একটা সম্পর্ক, একটা মিল বন্ধন, সেতু বন্ধন তৈরি হবে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা যে কথাগুলো শুনলাম এগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।